এখানে একটু কমে পাওয়া যায় কারণে আসছি, মার্কেটে আরও দাম বেশি।
সামনে একটু শীত আসলে একটু বেচা কেনা বাড়বে আর কি।
বেচা কিনে হালকা এখন শুরু হচ্ছে আর কি, আজকে দুই একদিন।
হেমন্তে ভোরের দিকের হালকা ঠান্ডা জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। নগরীর নিউ মার্কেট মোড়স্থ ফুটপাতে দোকানগুলোতে শীতের কাপড়ের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। শীত মৌসুমকে কেন্দ্র করে ইতিমধ্যে ব্যবসায়ীরাও সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন। ফুটপাতগুলোতে শীতবস্ত্র কিনতে আসছেন ক্রেতারাও। নভেম্বরের শেষের দিক থেকে শীত মৌসুম শুরু হয়। ডিসেম্বর জানুয়ারিতে শীতের মাত্রা থাকে খুব বেশি, যদিও চট্টগ্রামে শীত আসতে দেরি হয়।
কেন ফুল শীত পড়ে নাই, এখন কম বেচা কেনা একটু। শীতের কাপড় আরই মার্কেট বেশি তিন হাজার, আমরা বেশি একশো, দেড়শো, দুইশো, পাঁচশো এইভাবে। এই হালকা শীত বাড়লেই ক্রেতা বাড়বে।
বিক্রেতারা বলেন, চট্টগ্রামে এখনও সেভাবে শীত শুরু হয়নি, তবে এই মুহূর্তেও বেশ বেচাকেনা হয়েছে তাদের। নভেম্বরের শেষের দিক থেকে পুরোদমে বেচাকেনা চলবে বলে জানায় বিক্রেতারা। মার্কেট থেকে ফুটপাতে বেচা বিক্রি কিছুটা কম হলেও শীতের প্রকোপ বৃদ্ধির সঙ্গে সঙ্গে বিক্রি বাড়বে বলে আশা ব্যবসায়ীদের।
এবার শীত তো একটু লেটে চলে গেছে। শীত তো অন্যান্য বছর তো এই টাইম আমাদের হুল প্রস্তুত বেচা হয়, কিন্তু এবছর তেমন দেখা যাচ্ছে না বেচা কিনা। শীতের কারণে একটু বেচাটা হবে একটু, আর একটু সময় নিচ্ছে আর কি।
চিটাগং শহর তো অনেকটা মোটামুটি জনবহুল এলাকা মোটামুটি, এই জন্য হ্যাঁ ওইরকম আর কি। ওই জন্য আপনার শীতের প্রভাবটা কম। এদিকে আমরা দেখতেছেন মোটামুটি এখানে কম রেটের মধ্যে আমরা পোশাক পাচ্ছি, এই জন্য আমরা এখান থেকে এগুলো কালেকশন করি আর কি।
ফুটপাতে সোয়েটার, হুডি, মোটা কাপড়ের শার্ট, গরম কাপড়ের টি শার্ট এবং একই সঙ্গে বেড়েছে কম্বল বিক্রি। ক্রেতারা বলেন, মার্কেটের তুলনায় এখানে কম দামে ভালো মানের শীতের পোশাক পাওয়া যায় বলেই এখান থেকে নেওয়া হয়। তবে শীত পুরোপুরি আসার আগে শীতের প্রস্তুতি নিচ্ছেন ক্রেতারা।
শীত এখনো আসেনি, বাচ্চাকে নিয়ে আসলাম। এখানে দাম তো দেখছি সস্তা দেখতেছি, ভালো। হ্যাঁ।
মার্কেটে এখানে একটু কমে পাওয়া যায় কারণে আসছি, মার্কেটে আরও দাম বেশি। গতবারের চেয়ে এবার মনে হয় শীত বেশি পড়বে।
এখানে মোটামুটি কাপড়ের দাম সস্তা আছে হিসেবে বিভিন্ন কাস্টমার বিভিন্ন মুহূর্তে আসতেছে। ফুডে একমাত্র কাপড়ের দামটাই সস্তা আছে। এভাবে নিত্য প্রয়োজনীয় সব জিনিস কাঁচা মাল সহ যদি সব যদি কম থাকতো তাহলে জনগণের আরও সুবিধা হইতো আর কি।
যেহেতু শীত আসতেছে, আমাদের কাছেও আনন্দ লাগতেছে, মালও আছে, মাল বিক্রি করতেছে, অল্প দামে বিক্রি করি, সেল বেশি হয় কিন্তু লাভ হচ্ছে সীমিত। এই জন্য আমাদের মালগুলো সস্তার কারণে আমাদের এখান থেকে মানুষে এক দুইটা তিনটা করে নিতেছে আর কি।
বর্তমানে ভোরের দিকের হিমেল হাওয়া শীত ঋতুর উপস্থিতি যেন জানান দিচ্ছে। বিশেষ করে শহরের তুলনায় গ্রামাঞ্চলে এই অনুভূতিটা বেশি। তাই ভোর রাতের দিকে গ্রামের কথা বাদ দিলে এমনকি শহরাঞ্চলের কম্বলের সাথে মানুষের সখ্যতা যেন দীর্ঘায়িত হচ্ছে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।